যেই মেয়েটা রাস্তা পথে মাথায় কাপড় নাই, যেই মেয়েটার রাস্তা পথে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। যেই মেয়েটার রাস্তা পথে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। যেই মেয়েটা নিজের দেহ, যেই মেয়েটা নিজের দেহ পরকে দেখায়, যেই মেয়েটা নিজের দেহ পরকে দেখায়, যেই মেয়েটা নিজের দেহ বাজারে দেখায়, লজ্জা না থাকিলে কি তারে লজ্জা দেওয়া যায়? লজ্জা না থাকিলে কি তারে লজ্জা দেওয়া যায়? যেই মেয়েটা রাস্তা পথে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। আরো দেখি কত নারী, আরো দেখি কত নাকি ঠোঁটে মুখে লাগায় রং, রাস্তা পথে, রাস্তা পথে বাসে ঘাটে দেখায় কত ঢং। আরো দেখি কত নারী ঠোঁটে মুখে লাগায় কত রং, রাস্তা পথে বাসে ঘাটে দেখায় কত রং। ও যুবকেরা সব, ও যুবকেরা সব আড়াল চোখে তাকায়, ও যুবকেরা সব বারবারে তাকায়। লজ্জা না থাকিলে কি তারে লজ্জা দেওয়া যায়? লজ্জা না থাকিলে কি তারে লজ্জা দেওয়া যায়? রাস্তা পথে যে মেয়েটার মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই।